মকর সংক্রান্তিতে মর্মান্তিক ঘটনা। দ্বারকেশ্বর নদে স্নান করতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হলো এক নাবালকের। মৃত নাবালকের নাম রুদ্র নারায়ণ কুণ্ডু, বয়স 14 বছর। বাড়ি পাত্রসায় ব্লকের দক্ষিণ পাড়া এলাকায়। বালসি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল রুদ্র। মকর সংক্রান্তি উপলক্ষে জয়পুর ব্লকের লোকপুর গ্রামে আত্মীয়র বাড়িতে গিয়েছিল সে। আজ সকালে দ্বারকেশ্বর নদের পরাশিয়া ঘাটে বেশ কয়েকজনের সাথে মকর স্নান করছিলেন রুদ্র। স্নান করতে করতে হঠাৎ করে সে জলে তলিয়ে যায়। স্থানীয়রা বিষয়টি বুঝতে পেরে তাকে উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু জলে তলিয়ে নিখোঁজ হয়ে যায় ওই নাবালক। এরপর একাধিক মানুষ জলে নেমে বেশ কিছুক্ষণ ধরে তল্লাশি শুরু করেন। তারপর রুদ্রকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। জল থেকে উদ্ধারের পর সঙ্গে সঙ্গে তাকে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মকর সংক্রান্তিতে নাবালক পড়ুয়ার এই মর্মান্তিক মৃত্যুতে গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
না, আমাদের এখানে আজকে পৌষ পার্বণ উপলক্ষে ঠাকুরের ভোগ হয়। ওনারা প্রতি বছরই আসে, এরকম 20 বছর আসছে প্রতি বছরই। এই ছেলেটা 14 বছর না 15 বছর বয়স, 15 বছরই মা বাবার সঙ্গে আসে ভোগের দিনে, এবং ওই পড়াশেই চান করে আসে। দুপুরবেলা চান করতে যেয়ে তলিয়ে যে গেছে, যে তুলে হাসপাতাল, জয়পুর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। দিয়ে তখন বলছে যে মারা গেছে।
কোথায় গেছিল স্নান করতে?
ওইটা পড়াশিয়ার ঘাটে,
মানে দ্বারকেশ্বর নদী।
হ্যাঁ, দ্বারকেশ্বর
মানে আপনার বাড়িতে এসেছিল?
আমাদের বাড়িতে এসছে।
কে হয় আপনার?
আমার পিসির ছেলের ছেলে যে মারা গেছে হচ্ছে যে পিসির নাতি, বড় পিসির নাতি।
মানে প্রতিদিনই নদীতে স্নান করতে যায়?
না, প্রতিদিন নয়, প্রতি বছর আসে। এ দিয়ে পৌষ পার্বণের দিনে এসে স্নান করে আসে মকর সংক্রান্তির দিন।
মানে মকর সংক্রান্তি। দিয়ে তারপর কি আজকে ঘটনাটা, আজকে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
ওনারা আমাদের বাড়িকে এসেছিলো 9:30টার সময়, দিয়ে মনে হয় 10 কটায় গিয়েছিলো ঠিক জানি তো, 10টা 11টার সময় গিয়েছিলো।
তারপরে কি খবর পেলেন?
তারপরে আমাদেরকে গ্রামের একজন অরূপ নন্দী বলে ফোন করলো যে এখানে তো ইয়ে হয়ে গেছে। আমরা ছুটে যেয়ে দেখলাম, তখন জয়পুর থানার রাউন্ডের গাড়ি ছিল, সঙ্গে সঙ্গে ওখানে ওই গাড়িতেই করে এনে ওকে, প্লাস হচ্ছে একজন ওই পড়াশিয়ার ডাক্তার আর পাস করে এই বেরিয়ে এসছে, উনিও ওখানে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করেছে। এবং পড়াশিয়ার গ্রামের লোকও যারা ছিল বা পাশাপাশি অনেক অনেক সহযোগিতা করেছে, মানে খোঁজার জন্যে, যান নামিয়ে, নৌকো নামিয়ে।
একাই গিয়েছিল স্নান করতে?
না, ওনার মা বাবা আরও আমাদের পাশের বাড়ির 2-3 জন, আমাদের বাড়ির আরও 3 জন ছিল।
কীভাবে ঘটলো?
চান করতে যেয়ে কীভাবে হয়েছে ওটা তো প্রত্যক্ষদর্শী তো নয়।
কি নাম আপনার যে?
আমার নাম সন্দীপ দে।
না, আপনার যে
ও রুদ্রনারায়ণ কুণ্ডু।
কত বয়স হবে?
14 বছর,
কোন ক্লাসে পড়ে?
9-এ পড়ে, বালসি হাই স্কুলে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।